আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ফিরাস, ফিরাস শব্দের অর্থ বিছানা। রিদাউন, রিদাউন শব্দের অর্থ চাদর। মিকোয়া, মিকোয়া শব্দের অর্থ স্ত্রী। বাকরা, বাকরা শব্দের অর্থ গাভী। মুখাদ্দা, মুখাদ্দা শব্দের অর্থ বালিশ। ফালাহি শব্দের অর্থ কৃষক। লিবাস শব্দের অর্থ পোশাক। আনা, আনা অর্থ আমার। উৎসব, উৎসব অর্থ ঘাস। লাশাই কিছুই না। জিজল অর্থ গাছের গুড়ি। মোয়াল্লিম, মোয়াল্লিম অর্থ শিক্ষক। ওয়ারক, ওয়ারক অর্থ পাতা। নাবাত বা সাজাগত, সাজারত গাছ। বাতালা, বাতালা অর্থ পাপড়ি। খাসাব, খাসাব শব্দ অর্থ কাঠ। মাতরুজ, মাতরুজ শব্দের অর্থ ভরা। তৌলিল, তাউইল অর্থ লম্বা, তাউইল অর্থ লম্বা। পোক অর্থ উপরে। আখের, আখের অর্থ শেষ। তাহাত, তাহাত অর্থ নিচে। ফি, ফি অর্থ আছে। দাখেল, দাখেল অর্থ ভেতরে। মাফি, মাফি অর্থ নেই, মাফি অর্থ নেই। মিকলা, মিকলা শব্দ অর্থ কড়াই। শাউই, শাউই অর্থ করা। দরস অর্থ ফাট। গুল, গুল অর্থ বলা। সুরাহ, সুরাহ অর্থ বা সুরা অর্থ ছবি। আসান, আসান অর্থ কারণ। মাকতাব, মাকতাব অর্থ অফিস।
You're quite a familiar face here, Tino.
কোয়েস, কোয়েস অর্থ ভালো, কোয়েস শব্দ অর্থ ভালো।
I'm sure you have your favorite cuisine here as well, especially in Chattogram.
লিহা, লিহা অর্থ চাল। মাকিন, মাকিন অর্থ মেশিন বা মাকিন অর্থ Machine.
Anything comes in your mind?
জাহর, জাহর অর্থ ফুল। বধু, বধু অর্থ গ্রাম। রেহা, রেহা অর্থ গন্ধ।
I'll hold that secret for a bit, Mazza.
Rommel, Rommel অর্থ বালি। রমেল, Rommel অর্থ বালি বা তুরাব অর্থ বালি।
But yes, I uh, do love the cuisine here. I've been coming for a very long time.
মাতার, মাতার অর্থ Airport. মাসরিফ, মাসরিফ অর্থ bank.
But I will share that before this trip comes to an end for sure.
মাতহাব, মাতহাব অর্থ জাদুঘর। মসজিদ, মসজিদ অর্থ মসজিদ।
That's his final over.
Madrasa, মাদ্রাসা অর্থ School.
Jishan one for twenty-nine.
কানিসা, কানিসা গির্জা। কানিসা শব্দের অর্থ গির্জা। তিন, তিন অর্থ ডুমুর ফল।
Saw the batter trying to make some room.
বামিয়ে, বামিয়ে অর্থ ঢেঁড়স।
Bowled well.
তমাতিম, তমাতিম অর্থ tomato.
Ishan Alam, youngster, had a very good day today, both with the ball and also in the field.
তমাতিম অর্থ tomato. লাবান বা হালিব অর্থ দুধ। সুকার, সুকার অর্থ চিনি। তহিন বা দাকিল, দাকিক অর্থ আটা। তহিন বা দাকিক অর্থ আটা।
Bowling a lot quicker.
রোস, রোস অর্থ ভাত।
Jishan Alam darting in.
Others, others অর্থ ডাল।
Yeah, you would have seen that Afif Hossain and
You're quite a familiar face here, Tino.
others অর্থ ডাল। কুরকুম অর্থ হলুদ। ফুল, ফুল অর্থ সিম।
I'm sure you have your favorite cuisine here as well, especially in Chattogram.
সামাক, সামাক অর্থ মাছ। আশাল, আশাল অর্থ মধু।
Anything comes in your mind?
Halwa, হালুয়া অর্থ হালুয়া, হালুয়া অর্থ মিষ্টান্ন। খারদাল, খারদাল অর্থ রাহি বা সরিষা।
I'll hold that secret for a bit, Mazza.
খারদাল অর্থ রাহি বা সরিষা।
But yes, I uh,
তোয়াম, মতো খাদ্য, তাআম অর্থ খাদ্য।
Love the cuisine here. I've been coming for a very long time. But I will share that before this trip comes to an end for sure.
মাকতাবা অর্থ library. মাতাম, মাতাম অর্থ restaurant.
Into his final over.
সুক, সুক অর্থ Market, সুক অর্থ মার্কেট।
Jishan one for twenty-nine.
হাদিকা, হাদিকা অর্থ বাগান, হাদিকা অর্থ বাগান। মাহাত্তা, মাহাত্তা অর্থ স্টেশন, মাহাত্তা, মাহাত্তা অর্থ station.
Saw the batter trying to make some room.
মাকতাব, Library, মাতাম Restaurant, সুক market,
Bowled well. Ishan Alam, youngster, had a very good day today, both with the ball and also in the field.
Hadika বাগান, মাহাত্তা, মাহাত্তা অর্থ রেস্টুরেন্ট।